হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও শিব বাবার দয়ায় ভালো আছি। আজকে সকাল সকাল স্নান করে আই গেছি পূজা দিতে। আমি আমার পূজা দেওয়া শেষ, তো ভাবলাম যে কিরকম সাজাইছি তোমরারে দেখাই। এই যে সুন্দর হইছে নি কইও তো তোমরা। গাছের মধ্যে ভর্তি ভর্তি ফুল আছিল, আর আমি আনিয়া শিব বাবারে সাজাইছি। আর আমার বহুত বেশি ভালো লাগে শিব বাবারে সাজাইতে, কেনে কি আমার শিব বাবা হইলে সবচেয়ে প্রিয় ঠাকুর, মানে সবই ঠাকুর ভালো লাগে, কিন্তু আমার শিব বাবারে একটু বেশি ভালো লাগে। এটা আমরার ঘরের মন্দির, আগে হয়তো কোনো একটা ভিডিওতে দেখাইছি তোমরারে।
পরে কিরকম সাজাইছি সুন্দর করিয়া। আর এই যে শিব বাবা আর পার্বতী মা, কিরকম কিউট না দেখতে শিব বাবারে, শিব বাবা। আর এই যে গণেশ ঠাকুর, এত কিউট কিতার লাগিয়া কইও তো তোমরা। শিব বাবা এত কিউট আর পার্বতী মায়ও এত কিউট, বহুত বেশি ভালো লাগে না? মা আর বাবা তো এত সুন্দর, তার কি কইমু আর। আর ওই যে শিবলিঙ্গটা তো, আর এরপরে এই যে রাধা কৃষ্ণ আর লক্ষ্মী, লক্ষ্মী আর নারায়ণ, নারায়ণ লক্ষ্মী। আর এই যে আমরার রাধারমণ আর গুরুমা। আর এই যে নন্দী মহারাজ, এই যে ছোট্ট মোট্ট নন্দী মহারাজ।
আমার পূজা শেষ, তো এখন আমি ঘরে যাইমু গিয়া, তো চলো।
সিনচেনের বিছনার মধ্যে শুয়ে থাকছি। সিনচেনের এত গরম লাগে, এই যে জানলা বন্ধ, এত রৌদ্র উঠছে। আর হ্যাঁ, এখন বিছনার মধ্যে উঠিয়া ঘুমো দেয়। আজকে মায়ে বালিশ ধুইয়া দিছইন, মানে বালিশের উষারটা ধুইয়া দিছে। আর সিনচেন এই যে গরমের মধ্যে কিরকম গরম লাগতে আছে, শরীরটা কাঁপের।
কিন্তু হ্যাঁ, ওই বিছনা থেকে উঠে না গো, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে গো, দুষ্টু দুষ্টু করে।
এই যে গরমের মধ্যে কিরকম করতেছে।
মা গো, আও করো না গো, আও করলে তো ডর লাগি যাব। আও কেন করো?
এই যে পাওটা চুলকাইতে আছে।
আর আও করে, আও করে কেনে? কেনে? ও বাবা, অত গরম, অত গরম, তুমি তেও মানে বিছনাত উঠিয়া ঘুমাইতায়। তোমার যে মন মন কিতা যে কইতাম।
মানুষে গরমের মধ্যে ফাঁকা চোখাত শোয়। আমি বিছনাত উঠছি গতিকে তুমিও বিছনাত উঠি গেছো।
ওখানে সিনচানে পারেরই না, গরমে সহ্য করতে পারের না, তখন হে নামি যেতে চায়।
নামো না, গরম সহ্য করতে পারতেছো না রে, নামো না। নামতাই না, তো নামতাই না, নামেও না গো, নামেও না।
তার নামার ইচ্ছা নাই। এই যে যখন হাঁটে হাঁটে যায় কি, এখন ভাবছে যে এখন তার কিছু করার নাই। আর এখানে মধ্যে শুইছি বালিশের মধ্যে, তো তার মানে ইচ্ছা বালিশের মধ্যে হে শুইতো। এই যে এত গরম লাগে, আমি বিছানার মধ্যে যে শুইছি, তো হে এখানে বিছানার মধ্যে ঘুমানো হইতো না। এই যে।
সব তো একটা মানে গরম সরমের তো কথা আছে না, ঠেলি ঠুলি আইয়া যে আমার জায়গাতে আইয়া শুই গেলা, তাও আমি কি কমো? কমো তো কত কত, কমো তো কত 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 কত, শূন্য তো কত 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 কত। ই চঙ্গি, ই চঙ্গি।
মা ডাকতাছো নি সিনচান রে? ওই সিনচানে তো এখানে বিছানার মধ্যে
উঠিয়া ঘুমাইতেছে, এত গরম, বুঝছো? তো মানে তার বিছনা ছাড়ে না যে, হে কি করিয়া বুঝো? বুঝো না করিয়া তা, হ্যাঁ।
এই যে কি আওয়াজ ইয়ে পাইছে, দৌড়িয়া নামি গেছে বিছানার থেকে। নামে ফস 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 নাকতিয়া করে সিনচানে। আর আমি আর সিনচান মানে যখন থাকি একসঙ্গে, তখন আমি আর সিনচান এরকমই করি, বইয়া থাকি আর সিনচানে আমার লগে লাগালাগি করে, আমি সিনচানের লগে লাগালাগি করি।
নিয়ে জানলা খুলছে তো জানলা দিকে যাই বাইরে এখন।
এখন জানলা খুলছে, জানলা দিকে হে যাইব গিয়া।
গরম লাগতাছে, গরম লাগতাছে। বাঁচাও না, বাঁচাও না, বাঁচাও না, বাঁচাও।
হ্যাঁ, আমি এখানে বয়া থাকছি, কিতা করতাম? আর সিনচানের দুষ্টামি, এই যে, এই যে দুষ্টামি। বাচ্চাটা কিরকম দুষ্টামি করতে পারে।
আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা, আমার কালা বাচ্চা, আমার সিনচান কালা বাচ্চা, বাচ্চাকে, ও বাবা, ও বাবা, বাবা, আধা মুখ বার করে দেয়, বাস। ও, দমু তো, দমু তো, দমু তো, দমু, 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 দমু।
এই যে, ওখানে নিচে নামে যায়। ফট করিয়া হে তার রাগ উঠি যাইব, ফট করে তার রাগ উঠি যাইব। ওই যে, এই যে গেছে, কালো তো কালো,
দেখাও যায় না। এই, পারতিস?
পাঙ্কিস, পাঙ্কিস।
সিনচানের নাম, প্রচুর নাম আছে, পাঙ্কিস পুঙ্কিস।
Shinchan, cutie pie. তারপরে
বাচ্চা। আবার, আবার, আবার।
না, না। তে ডিস্টার্ব দিমু। তে ডিস্টার্ব। তে ডিস্টার্ব, ডিস্টার্ব হইব। এক্সেস ডিস্টার্ব। ও, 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 ডিস্টার্ব, ডিস্টার্ব দাও, ডিস্টার্ব দাও। সিনচান দেখালে ডিস্টার্ব দাও। সিনচান ডিস্টার্বের।
হ্যাঁ। তার দুষ্টামি এই যে, এগিয়ে জানলা দিকে বাইরে বাইরে দেখতে আছে, কি হর না হর।
সিনচান, গরম লাগতেছে নি? কি গরম লাগতেছে? বেজান গরম লাগতেছে। হ্যাঁ, বাইরে তো খুব একটা গরম আছে। ওই বাবা, ওই, ওই।
দরজা দিকে নি? ও, ও, আইরাম, আইরাম। এই, পড়ি যাবে। নি? মা? ও মা, দরজা এদিকে নি? আইচ্ছা, আইচ্ছা, আইরাম, আইরাম, আইরাম। ওদিকে, ওদিকে, ওদিকে।
জানটা হইল গা কিউটি জান। তুমি যে এত গরম তোমার দের, এত গরম দের, তুমি যে বয়া থাকছো বিছনার মধ্যে তেমলা হইয়া। তেমলা হইয়া বইয়ার তো কিতা একটা মনে হয় কিতা রইল গো। মানে কিতা রইল গো, হ্যাঁ।
গামছা।
কেনে রে সিনচন, তুই অত শয়তানি করস রে? হ্যাঁ? তোমার কিতা খায়া দায়া কাম দাম নাই নি কিতা? তুমি খালি চিৎকার, তোমার চিৎকার খাম দাম হয় না কিতা? হ্যাঁ? এই, এই, এই।
এই যে সিনচনের রাগ উঠলে পরে গ্রিলে কামড় দেয়। হইছে, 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 চিল্লায় না। চিল্লাইতে পারে না বাবা।
চিল্লাই না, চিল্লাই।
এই যে সিনচেন চেয়ারের উপরে উঠিয়া বইয়া থাকছে এখন। এখানে নিচে বাবু আশুতোষ গেছইন। এই যে চেয়ারের উপরে হে উঠিয়া দুষ্টামি তার। এই যে দুষ্টামি করতেছে, পর্দার মধ্যে গন্ধ শুনতে আছে। এখন চেয়ারে অত সময় থেকে বওয়াত হে উঠে দাঁড়াইছে ওর নিচে। এই যে আশুতোষ ঠাকুর ঘরে আর বাবু।
শেষ নি চেয়ারে বওয়া? শেষ হইছে না? নামলে লামো, গরম লাগতাছে তো লামি যাও বাবা, লামি যাও গো, গরম এক্সেস হইতাছে, লামো, লামো বাবা, লামি যাও।
চেয়ারের মধ্যে উঠিয়া তার খালি দুষ্টামি, নামছে এখন। নামিয়া ফাঁকার মধ্যে বও বাবা গো, গরম লাগে না নি, ফাঁকার মধ্যে বও। একটু রইছে, সে ওষুধ খাই জানো না নি টুনটুনি? হ্যাঁ? কোনটা খুলিও না বাবা, খুলিয়া দেখিও না। আতা ওষুধ দেখিলাও। এটা গ্যাসের ওষুধ।
যে গ্যাসের ওষুধ। হ্যাঁ, পোকা নি? পোকা? ই মাই, বড় পোকা নি? ভিতরে পোকা গেছে কেনি? ও মা গো, এখন কিতা হইব? আচ্ছা, ওটা দেখিলাও, সব দেখিলাও। এটা কার ওষুধ? এটা কার ওষুধ? টুনটুনের ওষুধ। জুরে কও, কার ওষুধ এটা? কার ওষুধ? এটা কার ওষুধ? এগু, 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 এগু। কেঙ্গা করে রে রে। ইয়ে রাম, কালা পুকু দেখা যায় রে, কালা পুকু। হ্যাঁ, কালা পুকু দেখা যায়, লজ্জা লাগি গেছে রে, লজ্জা লাগি গেছে রে। সিনচান, আই দেখ, মিনি এখন আইছে। আই দে বাবা, মিনি, মিনি আইছে। সিনচানের এত গরম লাগে, কি যে করমু। সিনচানে গরমের মধ্যে পারে না। ও বাবা। হি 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 হি, হু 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 হু। এরা, এরা, পড়ি যাব, পড়ি যাব। সুন্দর করে রাখো, সুন্দর করে রাখো। ফালাই দিছো তো পারে না তো। বালা, বালা কই না, বালা ছেলে। বালা ছেলে কই না, আশুতোষ শ্যাম সময়। জাগাত থুই দো। পড়ি যাব, পড়ি, ও টুনটুনে ওষুধ না খাইলে পেটে বেদনা বাড়ি যাব না নি। বাকলি লিলি, বাকলি লিলু। ও বাবা, খুলিস না, খুলিস না। ও মা, লাগা, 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 লাগা। লাগা, লাগা, লাগাইছস নি? খুলিস না। মা গো। থই দাও, থই দাও, থই দাও। হ্যাঁ? এটা ওই পেটে বেদনার ওষুধ। এটা ওষুধ। হ্যাঁ, রেড কালার। এটা গ্রিন কালার। গ্রিন। এটা কি কালার? হ্যাঁ? কাপড়। এই, এই, কাপড়, কাপড়।